Hi everyone, welcome to my another vlog. Last ব্লগে আপনারা দেখেছিলেন আমি মোয়ার মাস্কট প্যারেডে গিয়েছিলাম এবং সেটা দেখার শেষ করে আমি মোয়া স্কাই গিয়েছিলাম এবং তার মাঝে এই যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানেই ছিল মিট অ্যান্ড গ্রিটের যে ব্যবস্থা সেইটা। তো আমি এখানে আর নিচে যাইনি, আমি উপর থেকেই কয়েকটা ক্লিপস নিয়েছি। তো তারপর চলে আসলাম মোয়া স্কাইতে। মোয়া স্কাইটা আসলে অনেক বেশি বড়। আর এই যে দেখেন পিচ্চি একটা বাচ্চা কত সুন্দর করে স্কুটি চালাচ্ছে। আসলে এই দেশের কিন্তু বাচ্চারা ছোটোবেলা থেকেই খুব অ্যাক্টিভ হয়, তারা অনেক বেশি হার্ড ওয়ার্ক করতে পারে। এবং আরেকটা জিনিস খুব ভালো লাগে, এখানে যেহেতু ইংলিশ তাদের মেইন ল্যাঙ্গুয়েজ না, কিন্তু তারপরও দেখা যায় যে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে ইংলিশে কথা বলতে পারে অনেক ছোটোবেলা থেকে। সো এই জিনিসটা আমার আসলে অনেক ভালো লাগে। কিন্তু বাংলাদেশে আসলে এই সিস্টেমটা এখনও ওরকম হয় নাই যে ইংলিশ মিডিয়াম ছাড়া অন্য কেউ আসলে ওইভাবে ইংলিশ বলতে পারে না, কারণ ওই শিক্ষাটা অ্যাকচুয়ালি দেওয়া হয় না। বাট এই দেশে ইংলিশ মিডিয়াম ছাড়াও নর্মাল স্কুল থেকে আসলে ইংলিশের যে প্র্যাকটিস বা স্পোকেন যে জিনিসটা সেটা কিন্তু ওদেরকে ছোটোবেলা থেকেই শেখানো হয়। এটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, ওই সময় আসলে পুরাই বৃষ্টি চলে এসেছিলো। তো আমি আসলে একটু কনফিউজ ছিলাম যে আসলেই কি fireworks হবে নাকি হবে না, আমি একটু কনফিউজ ছিলাম কারণ যেহেতু বৃষ্টি পড়ছিল। তো এমন সময় আসলে অনেক বেশি বৃষ্টি পড়ছিল। তো তারপর হঠাৎ করেই দেখি যে সবাই জড়ো হয়েছে এবং আমার তখন মনে হলো যে হয়তো বা এখন fireworks হতে পারে, যেহেতু সবাই একই প্লেসে জড়ো হচ্ছিল। তা আমি আসলে ছাতা নেইনি, একদম ভিজে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু তারপর আমি আসিনি বাসায়, কারণ আমি যেহেতু গিয়েছি তাই দেখে আসার ইচ্ছা ছিল। তো তারপরেই শুরু হয়ে যায় fireworks. প্রায় তিন মিনিটের মতো fireworks হয়। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু fireworks দেখতে খুবই ভালো লাগে। আগে বাংলাদেশি স্টেডিয়ামের অপোজিটে আমাদের বাসা থাকার কারণে কিন্তু ওই স্টেডিয়ামের যে কোনো fireworks দেখা যেত ছাদের উপরে উঠলেই। তো এখনও আসলে ওই জিনিসগুলো মিস করি। তো তাই যখনই সময় পাই, সুযোগ পাই, আমি চলে যাই fireworks দেখার জন্য। আর দিনটা যেহেতু জানুয়ারির এক তারিখ ছিল সেই জন্য কিন্তু মানুষও অনেক বেশি ছিল। আমি আসলে আশা করিনি এত বেশি মানুষ হবে। এত বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে fireworks দেখছিল। আর তার মধ্যে চল্লিশ পার্সেন্টের কাছে ছাতা ছিল আর বাকিদের কাছে ছিল না। সো যাই হোক, দেখা শেষ করে নিচে নেমে যাচ্ছিলাম, কি পরিমাণ মানুষ। তো তারপরে টেক আউট করি হচ্ছে ম্যাকডোনাল্ড থেকে, যেহেতু আমার হাজব্যান্ড যায়নি তাই আমি ডাইনিংয়ে খাই এবং বাকিটা পার্সেল করে নিয়ে যাই আমার হাজব্যান্ডের জন্য। অনেক বেশি লাইন থাকার কারণে আসলে খুবই এক্সস্টেড লাগছিল ওই টাইমটাতে। যাওয়ার টাইমে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানুষ নিচে বসে বসে ওয়েট করছিল, এত পরিমাণ বৃষ্টি ছিল। আজকে এই ছিল আমার ব্লগ। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।